আপনি কি একটা পাগল? আপনি কি একটা পাগল? আরেকটু হলে তো অ্যাক্সিডেন্ট করতেন।
না না না, আমি সেই কখন থেকে আপনাকে হাত তুলে তুলে ইশারা করছি, আপনি তোমার কথা শুনতেই পাচ্ছিলেন না। তো আমি কি করবো, এই দেখে একের পর এক বাস যাচ্ছে, ভাবলাম এই যে আপনাকে হারিয়ে ফেললাম, এই জন্য তো রাস্তার মাঝখান দিয়ে ভাবে করে।
তারপর
ও, আমার একটা চাকরি হয়েছে এই মাত্র, এই দেখুন অ্যাপয়েন্টমেন্ট লেটার। কি দেখছেন?
আপনাকে দেখছি যে আগের দেখা মানুষের সাথে এই মানুষটার কত পার্থক্য।
কিন্তু এর সিংহভাগ কৃতিত্ব কিন্তু আপনার। আপনার সেদিনের ওই শেষ কথাগুলো কিন্তু আমাকে নতুন করে বাঁচবার অনুপ্রেরণা দিয়েছে।
তাই? আমার মিষ্টি কই? আমার মিষ্টি কোথায়?
I am really sorry, কিন্তু আমার কাছে এখন এই মুহূর্তে যে পরিমাণ টাকা আছে তা দিয়ে আপনাকে আমি এক কাপ চা খাওয়াতে পারি মাত্র।
আচ্ছা ঠিক আছে, চায়ের প্রসঙ্গ যখন এলো, এই সামনেই আমার মেস, ওখানে ভালো চা হয়, চলুন ওখানেই খাবো।
নিশ্চয়ই।
চলুন এদিকে।
কি চাই আপু? বাড়ি ভাড়া জন্য এসেছি।
বাড়ি ভাড়া আপু, বাড়ি ভাড়া জন্য।
জি। সালাম।
কাকে চান?
বাড়ি ভাড়ার জন্য এসেছি।
বাড়ি ভাড়া আপনাদের ফ্যামিলি আছে নাকি?
না, ফ্যামিলি না।
ফ্যামিলি নাই? না তো হবে না।
কেন, কি হয়েছে?
স্যার ওই যা পাইছিল ওই যে
কোন আপা? ও কখন আসছিল?
এক ঘন্টা হইব, একটা সিডি দিয়ে গেছে আপনারা।
আচ্ছা, কিছু বলছে?
জানো।
হ্যাঁ নিয়ে তাড়াতাড়ি নিয়ে।
তিতাস, আপনার সঙ্গে দেখা হওয়া খুব দরকার। আমি সন্ধ্যা অবধি পার্কে অপেক্ষা করব, ঠিক যেখানটায় দেখা হয়েছিল। নীরা।
আপনার চিঠিটা পেয়েই ছুটে এসেছি। সিএনজি ভাড়া আপনার দিতে হবে, সেটার বাজেট আমার নেই।
দেব।
আচ্ছা, ঘটনাটা কি বলুন তো?
আহা, তার আগে আপনি একটু স্থির হয়ে কেন বসুন তো।
বসলাম, বলুন।
আমি যে বাসাতে এতদিন ছিলাম সে জায়গাটা আমার জন্য আর এখন নিরাপদ নয়, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বেরিয়ে আসব। জানেন, গত দুদিন ধরে আমি পুরো ঢাকা শহর চষে বেরিয়েছি, কিন্তু একা একটা মেয়েকে কেউ বাসা ভাড়া দিতে রাজি নয়। কর্মজীবী মহিলা হোস্টেলে গেলাম, সেখানেও একই অবস্থা, ওয়েটিং লিস্টে লম্বা লাইন। শেষমেশ একটা বাসা পেয়েছি, ছোট, সুন্দর, ছিমছাম। যিনি বাড়িওয়ালা বৃদ্ধ ভদ্রলোক, উনিও সম্ভবত আমাকে পছন্দ করেছেন। উনিও ছোট একটা ফ্যামিলি খুঁজছেন, হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের। আমার আসলে এই মুহূর্তে তিতাস থাকবার কোনো জায়গা নেই, আর আমি আমি বাসাটা মিস করতে চাই না। তাই ভদ্রলোকের প্রশ্নের উত্তর আমি বলে দিয়েছি যে
সমস্যা নেই। আচ্ছা, ওই পেছনটা আছে হচ্ছে একটা কিচেন, একটা বাথরুম,
একটু দেখে আসি।
গ্যাস, বিদ্যুৎ, কোনো সমস্যা নেই। আর বাইরে একজন গার্ড আছে, সারাক্ষণ পাহারা দিচ্ছে।
আমার খুব পছন্দ হয়েছে।
বাই the way, তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে বুঝি চাকরি করো?
না মানে জি।
খুব ভালো। তোমরা এলে অন্তত কথা বলার কাউকে পাবো। এত বড় বাড়ি, একলা একটা মানুষ, একা, খুব একা। তোমরা বুঝি কালই আসছো?
আঙ্কেল, আমি আগামীকালই চলে আসবো। আমি এই বাসাটা মিস করতে চাই না।
আমাকে কি করতে হবে সেটা বলুন।
না মানে আমি বলছিলাম কি, যদি আমরা আমরা একসাথে।
হাজব্যান্ড ওয়াইফ হয়ে,
জি না মানে আমি আপাতত ওই ভদ্রলোকের কাছে।
আর আপনি ভাবছেন যে আমি রাজি হয়ে যাব?
না মানে আসলে হয়েছে কি, আমার আপনি লাস্ট চান্স।
বুঝতে পেরেছি। দেখুন, এই শহরে বন্ধু বলুন, পরিচিত বলুন, সে তো শুধু আপনি। আমি চাই আপনি নিজের মতো করে বাঁচুন। হুম, চলুন কাজে নেমে পড়ি।
হুম
চলুন চলুন, অনেক কাজ। চলুন।
মানিরা, আজকে তোমাদের আর রান্না বান্নার ঝামেলা করার দরকার নেই। তোমরা দুজন আজকে আমার বাসায় খাবে। আর শোনো, কাজে যদি দরকার হয় দারোয়ানকে ডেকে নিও। ফিল লাইক অ্যাট হোম, ঠিক আছে?
জি আঙ্কেল। Uncle thank you. এই যে জনাব, আপনার গোছগাছ শেষ হলো?
এই তো প্রায় অলমোস্ট শেষ।
চলুন, আঙ্কেল আমাদের জন্য খাবার নিয়ে অপেক্ষা করছেন। বাহ, বেশ সুন্দর মুখ তো। কার ছবি?
ওই
থাক, বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। নিন, হাত মুখ ধুয়ে নেবেন, খেতে হবে তো।
এই থামো।
জি ম্যাডাম।
আচ্ছা শোনো, তুমি এখন থেকে প্রতিদিন একটা করে পত্রিকা ওই যে টিনের ঘরটা দেখছো না, ওখানে দিয়ে আসবে, ঠিক আছে?
কোন পত্রিকা দিব ম্যাডাম?
যে কোনো বাংলা।
জি ম্যাডাম, আজকে থেকে দিব।
হ্যাঁ, এখনই দিয়ে এসো। আচ্ছা। তাই আছে তো রাত করে বাড়ি ফিরলে যে?
আজকে মনটা ভালো,
হুম, তা বিশেষ কোনো কারণ?
তা তো একটা আছে।
হুম, আমাকে কি বলা যায়?
ওই আপনি সেদিন কয়েকটা চাকরির বিজ্ঞাপনে মার্ক করে দিলেন না, সেখান থেকে একটা চাকরি মনে হয় হয়ে যাবে। ওই যে লেকচারারের চাকরিটা।
আরে এটা তো সুসংবাদ, সেলিব্রেট করা উচিত।
হ্যাঁ করবো,
হুম, আপনি এক কাজ করুন, আপনি জলদি করে ফ্রেশ হয়ে নিন, আমি খাবার বেড়ে দিচ্ছি।
লাগবে না, আমি দুজনে খাবার নিয়ে এসেছি।
খাবার নিয়ে এসছেন? কিন্তু আমি তো রান্না করেছি,
রান্না রান্নার জিনিসপত্র কোথায় পেলেন?
বারে বাজার থেকে কিনেছি।
ও, আপনি খেয়েছেন?
উম না, ভেবেছি আপনি এলে একসঙ্গে খাবো।
ও সরি সরি, আমার জন্য আপনি না খেয়ে।
আরে কোনো ব্যাপার না, আপনি এক কাজ করুন, জলদি ফ্রেশ হয়ে নিন, আমি খাবার বাড়ছি। আর শুনুন, এখন থেকে না ওই বাইরের খাবার আনা দরকার নেই, আমরা ঘরেই রান্না করে খাবো। আমি এতটাও বাজে রান্না করি না।
সেই তা তো রান্না খেলেই বুঝবো। আর শুনুন, আমাকে একটু রান্না রান্না শেখান, আপনাকে হেল্প করতে পারবো।
তাহলেই হয়েছে, ওই কাজটা আমাকেই করতে দিন।
কখন ফিরলেন?
ও আপনি ফিরেছেন? আমি আজকে তিনটার দিকেই ফিরেছি। প্রথম দিন ছিল, ক্লাস বেশি হয়নি, দুটো ক্লাস হয়েছে।
ক্লাস কেমন লাগলো?
ভালোই ভালো হয়েছে।
ইস, আপনাকে তো আপনার সাবজেক্টই জিজ্ঞেস করা হয়নি।
দর্শন, ফিলোসফি।
আশ্চর্য প্রশ্ন করলাম কেন, দর্শনই তো হওয়ার কথা।
কেন বলুন তো?
প্রথম দিন
হ্যাঁ, প্রথম দিন কি?
আপনার সামান্য কিছু কথা। একজন অচেনা মানুষ হয়ে উঠতে পারে সবচাইতে নির্ভরযোগ্য কেউ। কি সংজ্ঞাগুলো মনে আছে আপনার?
না, আমার তো মনে নেই।
আপনার মনে নেই, কিন্তু আমার একদম হুবহু মনে আছে। জীবনের আচরণ যতটাই নিষ্ঠুর আর নির্মমই হোক না কেন, যে কোনো বৈরী পরিস্থিতিকে চ্যালেঞ্জ করে মানুষ নতুন করে নিজের মতো করে সাজিয়ে নিতে পারে তার জীবন।
আপনার তো দারুণ স্মরণ শক্তি।
দেখেছেন বাইরে কি সুন্দর একটা বিকেল?
হুম,
লেকচার তৈরি করছেন বুঝি?
আহ, চিঠি লিখছি বাড়িতে। আর
আর ছবির ওই মানুষটাকে।
হুম, ওর কাছেও লিখছি।
আপনার বিকেলে চা খাওয়া হয়েছে?
না
আচ্ছা ঠিক আছে, আমি চা করছি।
না না, চা আপনি তো মাত্রই ফিরলেন, আমি চা করছি।
না থাক, আপনাকে সে কষ্ট করতে হবে না, আপনি বরং আপনার চিঠি শেষ করুন, আমি ঝটপট চা বানিয়ে আনছি। আর চায়ের সাথে কিছু খাবেন?
না, লাগবে না, thanks.
ওকে,
শিউলি, ঢাকা পৌঁছবার সংবাদ দিয়ে চিঠি লিখেছিলাম, উত্তর পাইনি আজও। আমার একটা প্রাইভেট কলেজে চাকরি হয়েছে, কাজে জয়েন করেই তোমাকে লিখছি। আপাতত সাত হাজার টাকা মাইনে। তোমার দেওয়া শর্ত অনুযায়ী ছ মাসের খরচ বাদ দিয়ে বিয়ের কেনাকাটার খরচটা সঞ্চয় করা যাবে। যে বৈষয়িক প্রাচুর্যতায় বড় হয়েছ তুমি, ততটা হয়তো আপাতত দিতে পারবো না আমি তোমাকে, কিন্তু কথা দিচ্ছি অঢেল ভালোবাসা দেব। সেদিক থেকে এতটুকু অভিযোগের সুযোগ পাবে না তুমি। আমার ঠিকানা পাল্টেছে, নতুন ঠিকানায় উত্তর পাঠাবে। দিন গুনে অপেক্ষা করব তোমার চিঠির। শিউলি, আমি তোমাকে অনেক অনেক।
আপনার গরম গরম চা।
আপনি না কথা বলুন, বললাম তারপর কষ্ট করে বলুন।
এবার এই মাসের বেতন পেলে ঠিক করেছি যে শুরুতেই দুটো প্লাস্টিকের চেয়ার কিনে ফেলবো। বাইরে এত সুন্দর বসা জায়গা, মাঝে মধ্যে বসা যাবে।
হুম,
ঢাকা শহরে ভাড়া বাসার সাথে এত সুন্দর এত বড় জায়গার কথা না চিন্তাই করা যায় না, তাই না?
মানে একদম ঠিক বলেছেন।
কই আপনার চিঠি লেখা শেষ হয়েছে?
আহ প্রায়।
ঠিক আছে, আপনি চিঠি শেষ করুন, আমি বরং চাটা আঙ্কেলকে দিয়ে আসি।
নীরা, নীরা, নীরা,
কখন ফিরলে?
এই তো কিছুক্ষণ।
তোমার বউ সাথে।
Thank you. Hello,
আরে আপনি কখন ফিরলেন?
এই তো কিছুক্ষণ। আপনি তাড়াতাড়ি
আগারগাঁও বস্তিতে অ্যাসাইনমেন্ট ছিল, শেষ হয়ে গেল, অফিসে যাওয়া দরকার হয়নি। রাতে বাসায় রিপোর্টটা করে কালকে সাবমিট দিলেই হবে।
আর এসে এই ঝামেলাগুলো বললেন।
ঝামেলা কই বলেন, কাপড়গুলো নোংরা হয়ে পড়েছিল আর চাদরগুলো আমারটা তো ধোয়াই লাগতো, একসাথে করে ফেললাম। আচ্ছা আপনি ফ্রেশ হয়ে নিন, আমি চা করে আনছি।
চা আমি করবো।
তাই
হুম, তারপর একসাথে বাগানে বসে চা খাবো।
বাগানে কেন? টাকা পেলেন তো?
ছিল।
তিতাস, মাসের এখনো অনেকগুলো দিন বাকি আছে।
আরে ধুর, এগুলো নিয়ে চিন্তা করেন না, ও হয়ে যাবে।
আচ্ছা টেবিলটা কিন্তু আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যান না, ফ্রেশ হয়ে নিন। আমি গাজরের হালুয়া করেছি আর ভেজিটেবল নুডলস করেছি, ওটা অলরেডি অবশ্য আঙ্কেলকে দিয়ে এসেছি, আপনার জন্য একটু।
চলুন একসাথে।
একদম।
মন জুড়াবার এর চাইতেও সম্ভবত ভালো কিছু আছে।
তাই? কেমন?
আপনার টেবিলের ওপরটা একটু চোখ বুলিয়ে নিন।
তিতাস, কলেজের চাকরিটার উপর ভরসা করে বসে থেকো না। চোদ্দ হাজার টাকার মাইনে দিয়ে ঢাকা শহরে টানাপোড়েনের সংসার চালানো কঠিন হবে। তুমি বরং ভালো কোনো চাকরি খোঁজো। ভালো মাইনে চাকরি পেতে সমস্যা হলে আমাকে জানিও। বড় দুলাভাইকে বলে তার গার্মেন্টসে একটা চাকরি জোগাড় করে দেব।
সব খবর ভালো তো?
কি খারাপ কোনো খবর?
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি আমি।
হ্যাঁ শিওর, জিজ্ঞেস করুন। আপনি বোধহয় কিছু একটা বলতে চেয়েছিলেন।
না থাক, অন্য কোনো সময় বলবো।